ডাইরেক্ট। যে সাইড নষ্ট হবে এই মসফেটগুলো এই সাইডে ডাইরেক্ট দেখাবে, আর যেটা ভালো থাকবে এটা কিন্তু 5 পর্যন্ত মাপ আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হলাম আমি সাইফুল ইসলাম, অটো রিক্সা সার্ভিসিং চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে খুব সহজ একটি ভিডিও দিব, আপনারা খুব দ্রুত একটি কন্ট্রোলার কাজ করতে পারবেন এবং যে কোনো কন্ট্রোলার আজকের এই ভিডিওটা দেখলে আপনারা যে কোনো কন্ট্রোলার আপনারা কাজ করতে পারবেন এবং রোগগুলা খুব সহজে ধরতে পারবেন। আসলে আমরা যদি রোগগুলা না ধরতে পারি তাহলে এগুলি ঠিক করা সম্ভব না। আর এগুলি ঠিক করতে হলে সর্বপ্রথম বুঝতে হবে যে কন্ট্রোলার কোন জায়গায় কী সমস্যা এবং এটার মাপটা কিভাবে দিতে হয়। আর মাপের মাধ্যমে আমরা 100% শিওর হইতে পারি যে কন্ট্রোলার সমস্যা। আজকে সেই 100% শিওর জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। যে কোনো কন্ট্রোলার, আমি এই কন্ট্রোলারটা যেভাবে আমি মাপ দিব সেম এইভাবে যে কোনো কন্ট্রোলার আপনার মিটার দ্বারা মাপ দিবেন, আপনারা কন্ট্রোলার করে দেখতে পারবেন যে আসলে ভালো না খারাপ। তো চলেন সবাই মূল কাজে চলে যাই। আমার হাতে যে কন্ট্রোলারটা দেখতেছেন, এই যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটা মিশু গাড়িতে চলে, ভ্যান গাড়িতে চলে, চিকন চাকায় চলে। আর যে কোনো কন্ট্রোলার মাপ কিন্তু একই, আপনার রিক্সার কন, ভ্যান গাড়ি কন, আর যেটাই বলেন, ইজি বাইক বলেন, হ্যাঁ, সব কন্ট্রোলার একই মাপ, একই সব কিছু। হ্যাঁ, সাইজের ভিত্তিতে খালি একটু ছোট বড়। আর এই কন্ট্রোলারগুলো আসলে যে সমস্যা সেটা আপনারা খুব সহজে ধরতে পারবেন। তো খুব সহজে ধরার জন্য আমি আপনাদেরকে কিছু কৌশল আজকে এই ভিডিওতে দিয়ে দিব। ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো সর্বপ্রথম এই যে আমার কাছে যে মিটারটা দেখতেছেন, এই মিটারের অন কেতে ফালাবেন, মানে ওমস। দেখেন আমি কিন্তু এই যে মিটারটা ধরলাম, এখানে ডাইরেক্ট দেখাইতেছে, এটা হলো ওমসের মাপ। এই ওমসের মাপে যখন ফালাইবেন তখন কিন্তু এই কাঁটাটা ডাইরেক্ট দেখাবে। আর এখান থেকে আপনারা সর্বপ্রথম যে মাপগুলো দিবেন, এই মাপের উপরেই আপনারা বুঝতে পারবেন যে কন্ট্রোলার সমস্যা না ভালো। তো সর্বপ্রথম আমি আরেকটি কথা বলি যে এই কন্ট্রোলারে দেখেন অনলি দুইটা তার আছে এখানে, একটা হলো মাইনাস, একটা হলো প্লাস, একটা হলো কালো, একটা হলো লাল। আর এখানে আছে তিনটা তার। এই যে আপনারা তিনটা তার দেখতেছেন, এখানে তিনটা তার তিন কালার। এখন এখানে আপনাদের বুঝতে হবে যে আসলে এই তিনটা তার কিসের আর এই দুইটা তার কিসের। এই দুইটা তার আপনার চলে যাবে ব্যাটারি, যেমন চারটা ব্যাটারি থাকে, চারটা ব্যাটারির যে 48 ভোল্ট প্লাস মাইনাস আছে, এই দুইটা হলো সেই ব্যাটারি প্লাস মাইনাস, এই দুইটা হলো ব্যাটারি প্লাস মাইনাস। আর এখানে যে তিনটা তার দেখতেছেন, এই তিনটা তার হলো মোটরের যে তিন তার আছে, সে মোটা মোটা তিনটা তার আছে, ওইখানে দেখবেন যে এরকম সবুজ কালার আছে, হলুদ কালার আছে, নীল কালার আছে। তো এই মোট পাঁচটা তারের ভিতরে আপনারা মাপ দিলে 80% শিওর হইতে পারবেন যে কন্ট্রোলার সমস্যা নাকি। যদি কন্ট্রোলার সমস্যা থাকে তাহলে মাপে 100% দেখাবে যে এটা ভালো থাকলে কি মাপ আসে, খারাপ থাকলে কি মাপ আসে। তাই এখন দেখেন আমি মাপটা দিচ্ছি। সর্বপ্রথম আমি যে ব্যাটারিতে যে প্লাসটা লাগানো হয় সেই প্লাসের সাথে আমি মিটারের প্লাসটা ধরে নিলাম। ধরার পরে আমি এখানে প্রথম নীল কালারটা মাপ দেব, নীল কালারটা মাপ দেব। দেখেন ডাইরেক্ট দেখাইছে। আচ্ছা, তারপরে যদি আমরা যাই হলুদ কালার, দেখেন এটা 5 পর্যন্ত আসছে। উপরে যে সিরিয়ালগুলো আছে, যে এই যে এখানে 5 আছে, 5 পর্যন্ত আসছে, আর এটা কিন্তু এখানে ডাইরেক্ট দেখাইছে। তাহলে দুইটা দুই মাপ পাইছি। তাহলে আমরা তৃতীয়টা মাপ দেই, দেখেন এটাও কিন্তু ডাইরেক্ট দেখাইছে। এখন এখানে এই একটা তারে মাপ আসছে 5 পর্যন্ত, আর দুইটা মাপ আসছে ডাইরেক্ট। আচ্ছা, এখন এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাইতে চাই, যে এইখানে আমি আরেকটা কন্ট্রোলার নিলাম। এই কন্ট্রোলারটা কিন্তু ভালো। আমি এখন বর্তমানে যে কন্ট্রোলারটা আবার উপরে নিছি, এই কন্ট্রোলারটা কিন্তু ভালো। এই কন্ট্রোলারটা যদি ভালো হয় তাহলে এখানে কি মাপ আসে আজকে দেখেন। আমি আপনাদেরকে এমনভাবে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিও দেখার পরে আপনারা পাগল হয়ে যাবেন কাজ করার জন্য, যে এত সহজ এই কাজগুলা করা। হ্যাঁ, খুব দ্রুত এই কাজগুলা শিখতে পারবেন। তো এখানে দেখেন, এখানেও কিন্তু আমি এই প্লাস মাইনাস সর্বপ্রথম আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দুইটা হলো প্লাস মাইনাস, আর এই তিনটা হলো মোটরের, এই তিনটা হলো মোটরের। তাহলে এখন আমি সর্বপ্রথম ওই কন্ট্রোলারের মতোই আবার প্লাসে প্লাস ধরে দিব এবং এখান থেকে একটা করে তার আবার মাপ দেব। দেখেন আমি কিন্তু নীল কালারটা ধরছি, 5 পর্যন্ত দেখাইছে। এবার সবুজ কালারটা, সবুজ কালারটাও কিন্তু 5 পর্যন্ত আসছে, এবং হলুদ কালারটা এটাও কিন্তু 5 পর্যন্ত আসছে। তাহলে এখানে দেখেন যে এই কন্ট্রোলারটা কিন্তু ভালো রানিং কন্ট্রোলার। এটা তিনটা তার মাপ আসছে একরকম, তিনটা তারের মাপ আসছে একরকম, আর এইখানে মাপগুলো দুই রকম দেখাইছে। আমি যদি আবার প্লাসে ধরি, ধরে যদি আবার নীল কালারটা ধরি, দেখেন ডাইরেক্ট দেখাইছে। আবার যদি আমি হলুদ কালারটা ধরি, দেখেন 5 পর্যন্ত আসছে। আবার যদি নীল কালারটা আমি ধরি তাহলে কিন্তু এটা ডাইরেক্ট দেখাবে, দেখেন ডাইরেক্ট দেখাইছে। তাহলে নীল আর সবুজ এই দুইটা তার শর্ট দেখাইতেছে। তার মানে এখানে কন্ট্রোলারের ভিতরে কিন্তু তিনটা সাইড আছে। আমি আপনাদেরকে শুরু থেকে এই পর্যন্ত বলে আসছি তিনটা সাইড আছে, তিনটা সাইডে এই তিনটা তার লাগানো আছে। আমি এখন এই কন্ট্রোলারটা খুলবো, খুলে তারপরে আপনাদেরকে দেখাবো যে আসলে কোন কোন জায়গা থেকে এই মসফেটগুলি খারাপ আছে। আমি এখন কন্ট্রোলার নাটগুলো খুলে নিতেছি। আসলে পর্যাপ্ত গরম আমার রুমটার ভিতরে, হয়তো একটু নয়েজ আসতে পারে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি গরম সহ্য করতে পারতেছি না, যার জন্য শরীর আমার পুরোটাই ঘেমে গেছে, এই জন্য আমি ফ্যানটা ওপেন করছি। তাই বিশেষ করে আপনারা আমার কথাগুলো বেশিরভাগ গুরুত্ব দিবেন যে আসলে আমি আপনাদের কাছে কি বলতেছি সেই কথাগুলো লক্ষ্য করবেন। এটি যদি লক্ষ্য না করেন তাহলে কাজ করতে পারবেন না। আসলে যদি কবিরাজি করতে চান, কবিরাজি করতে গেলে কিন্তু মন্ত্র দরকার আছে, মন্ত্র ছাড়া কিন্তু কবিরাজি হয় না। আপনি যত রকম কাজই শিখেন, আপনার যদি উস্তাদে মন্ত্র না শিখে দেয় তাহলে কিন্তু আপনার কাজ শিখতে পারবেন না। এটা হলো বাস্তবতা। আরেকটি কথা বলি, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমি এরকম আপনাদের মতো আরও অনেক মানুষের পাশে দাঁড়াইতে পারি, সবাই এই ভিডিওগুলি দেখে কাজকাম শিখতে পারে, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আর ভিডিওগুলি আপনারা স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না আমি মাঝখানে কি বলতেছি, সেই জন্য আমাকে দোষী করবেন না যে ওস্তাদের ভিডিও দেখে আমি কাজ করতে পারলাম না, এটা আমাকে দোষী তলে ফালায় না। আপনারা পুরো ভিডিওগুলি দেখবেন, একটু সময় নষ্ট করে যাই দেখবেন তাই আপনাদের লাভ হবে, আপনাদের ক্ষতি হবে না। তো আমি এখন এই কন্ট্রোলারের নাটগুলো আমি খুলে নিচ্ছি, যেহেতু তারের মাথায় শর্ট দেখাইছে। এখন আমরা ভিতরে দেখব যে আসলে এই কন্ট্রোলারটার ভিতরে কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় তার দুটো একখানো হয়ে থাকে, পুইরা গইলা একখানো হয়ে থাকে, তাহলেও শর্ট দেখাইতে পারে। তাই এখন দেখেন আমি কন্ট্রোলারের নাটগুলো সবগুলো নাড়ি আমি খুলে নিচ্ছি আপনাদের সম্মুখে। এখানে আমার কাছে কোনো বাউতবাজি পাবেন না। আর একটি কথা বলি, যদি কেউ কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমার এখানে আসবেন। আর বিশেষ করে যায় আরেকটা কথা আমি বলি, সেই কথাটা হচ্ছে কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটাই বাস্তব। আমি কষ্ট করে আপনাকে কাজ শেখাবো, আর আমার কষ্টের পারিশ্রমিক আপনি আমার দিবেন না? অবশ্যই দিবেন। তাহলে আপনারা এই যে কাজগুলো শিখবেন, আমি হয়তো 15-16 বছরের অভিজ্ঞতা আমি আপনাদেরকে এক মাসে দিয়ে দিব। আমি যে 15-16 বছর আমি যে কষ্ট করে এই কাজগুলো শিখছি, এই কষ্ট করে অভিজ্ঞতাগুলো আমি যোগাইছি, সেই অভিজ্ঞতাগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। তার বিনিময়ে সামথিং কিছু টাকা আমি আপনাদের কাছে চাবো। অবশ্যই আমার এখানে আরেকটি কথা বলি, আমার এখানে এই থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা আমার এখানে আছে, আপনারা নিশ্চিতভাবে আসতে পারেন। আর এখন আরেকটি কথা আমি বলতে চাচ্ছি, আসলে এই কথাটা আমি আপনাদেরকে খুব ভালোভাবে এখন বুঝিয়ে দিব। আমি ফ্যানটা অফ করি, অফ করে আবার আপনাদের সাথে কথা বলতেছি, কারণ হচ্ছে ফ্যানটা অনেক নয়েজ আসতেছে। আর এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, যে গুরুত্বপূর্ণ কথাগুলো হলো, এইখানে দেখেন কন্ট্রোলারটা কিন্তু পুড়ে গেছে, এই দেখেন কন্ট্রোলারগুলো কিন্তু এখানে পুইরা গেছে, এই দেখেন পুইরা ছাই হয়ে গেছে। এই জন্য এখানে শর্ট দেখাইছে। আর শর্ট যে দেখাইছে এই মাপটা আমি আপনাদেরকে আরো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, কারণ এই ভিডিওটা এত গুরুত্বপূর্ণ একটা ভিডিও যে ভিডিওতে আপনারা 80% কাজ আপনারা এই ভিডিও থেকে শিখতে পারবেন। এই দেখেন, এই সাইডেও দেখেন যে কন্ট্রোলারটা যে পুড়ছে, এই পোড়ার বিষয়টা আসলে এই যদি মাজার বুট পুড়া যায় তাহলে কিন্তু এটা ঠিক করার মতো কিছু থাকে না। এটা দেখেন মাজার বুট সহ কিন্তু পুড়ে গেছে। আমি আপনাদেরকে আরো ভালোভাবে দেখাতে চেষ্টা করতেছি। এই দেখেন, দেখছেন এটা মাজার বুট পুড়ে গেছে। এই যে দেখেন স্ক্রুড্রাইভার ঢুকে গেছে, এই দেখেন ফাঁকা, ওদিক দিয়ে ফাঁকা, এই যে এই দেখেন, এই দেখেন, দেখছেন একবারে পুড়ে গেছে। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে আরেকটু মাপ সম্বন্ধে আমি আইডিয়া দিতে চাচ্ছি। এই কন্ট্রোলারটা ঠিক হবে না, তার কারণ হচ্ছে দেখেন এই থেকে এই পর্যন্ত হইলো একটা সাইড, এই একটা সাইড, আবার এইখান থেকে এই পর্যন্ত হইলো একটা সাইড, তার মানে দুইটা সাইডে পুড়ে গেছে। শুধু এই কটা সাইড, একটা সাইড ভালো আছে, তো এটা ঠিক করা সম্ভব না। আর এখানে এটা ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো যে আসলে এখানে খারাপ ভালো আমরা কেমনে নির্ণয় করব। এখানে মসফেটের কিছু বিষয় আছে, এই দেখেন মসফেট, আর যেখানে পুড়ছে এটা দেখেন ডাইরেক্ট, যে সাইড নষ্ট হবে এই মসফেটগুলো এই সাইডে ডাইরেক্ট দেখাবে, আর যেটা ভালো থাকবে এটা কিন্তু 5 পর্যন্ত মাপ আসবে। তাহলে দেখেন কেমনে আমরা বাহির থেকে বুঝতে পারলাম যে একটা কন্ট্রোলার নষ্ট হলে আমরা কিভাবে এই কন্ট্রোলারগুলো বাইরের থেকে আমরা রোগগুলো ধরতে পারবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।